आधार में नहीं होगा तो 6000 करोड़ रुपया आधार में क्यों खर्चा किया? आधार में नहीं होगा तो टेलीफोन में आधार क्यों लगाया? आधार में नहीं होगा तो बैंक में क्यों घुसाया? आधार में नहीं होगा तो पासपोर्ट में क्यों लगाया? आधार में नहीं होगा तो जनता को क्यों डराया? বলছে প্যান কার্ডেও হবে না তো ইনকাম ট্যাক্স क्यों किया?
নমস্কার। আজকে শুনলাম মাননীয় মুখ্যমন্ত্রী তিনি খুব জোর গলায় বলছেন যে আধার কার্ড থাকলে সে যদি ভারতের নাগরিকই না হবে, তাহলে আধার কার্ড কেন ব্যাংকে প্রয়োজন হয়? আধার কার্ড কেন সিম তুলতে লাগে, টেলিকমে লাগে? প্যান কার্ড যদি ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণ না হয়, তাহলে প্যান কার্ডের দ্বারাই কেন ট্যাক্স নেওয়া হয়? এই কথাটা তিনি বলেছেন। মূলত আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জঙ্গি সংগঠন যারা খুব ভয়ঙ্কর, সারা পৃথিবীকে যারা ইসলাম রাষ্ট্র করতে চাইছে, ইসলামিক তাদের যে দর্শন, সেই দর্শন ভিত্তিক তারা ইসলাম রাষ্ট্র গঠন করতে চাইছে, বিশেষ করে ভারতের উপর বর্তমান লক্ষ্য। সেই জঙ্গিগুলো পশ্চিমবাংলায় এসেই যেসব মুসলিম এরিয়া, সেখান থেকে আধার কার্ড বের করে সেই স্কুলগুলো থেকে স্কুল সার্টিফিকেট নিয়ে তারা প্যান কার্ড বের করে তারা ব্যাংকের বই করছে। যে জঙ্গিগুলো ধরা পড়ছে, তাদের উদ্দেশ্য বড় বড় রেল স্টেশন, বড় বড় শপিং মল, বিশেষ বিশেষ ব্যক্তিবর্গ, তাদের প্রাণনাশ করা আর ওগুলোকে উড়িয়ে দেওয়া। আমি বুঝতে পারছি না মাননীয় মুখ্যমন্ত্রী শাক দিয়ে কেন মাছ ঢাকতে চাইছেন। তিনিও তো পশ্চিমবঙ্গের রানী, অর্থাৎ রাজ সিংহাসনে তিনি বসেছেন, তিনি সকলেরই প্রতিনিধিত্ব করছেন। আমাদের সকলেরই জীবন রক্ষার দায়িত্ব, ধন সম্পদ রক্ষার দায়িত্ব রাজ্য সরকারের, সেই রাজ্য সরকারের তিনি মাননীয় মুখ্যমন্ত্রী। আমি যে কথাটা বলতে যাব সে কথাটা হচ্ছে, কেন্দ্রীয় সরকার আধার কার্ড করেছেন এই কারণে, আধার কার্ড হচ্ছে একটা ব্যক্তিকে চিহ্নিত করার জন্য।
একই ব্যক্তি বিভিন্ন নাম ভাঙিয়ে, বিভিন্ন নামে সে বিভিন্ন জায়গায় ভোটার কার্ড করতে পারে, বিভিন্ন জায়গায় সে একাধিক প্যান কার্ড করতে পারে, একই ব্যক্তি। কিন্তু যখনই Aadhaar card, PAN card, voter card, ration card link হয়ে যাচ্ছে, তখন কিন্তু সেই ব্যক্তি আর পারছে না। কারণ প্রত্যেকটা কাজে তার আধার কার্ড যখন লাগছে, আধার কার্ডে আমাদের চোখের কর্নিয়া, 10 আঙুলের ছাপ, একটা কেনি আঙুলের মাথা যদি আপনি কেটে এনে দিতে পারেন আমাকে, সেই কেনি আঙুলের ছাপ দিয়ে বলা যাবে এই লোকটি কে, এর বাড়ি কোথায়, এর গোষ্ঠীর তুষ্টির সমস্ত বের করা যাবে। একটা চোখের কর্নিয়া পেলে বের করা যাবে, একটা আঙুলের মাথা পেলে বের করা যাবে। একটা মানুষকে চিহ্নিত করবার জন্য সে যেন একাধিক জায়গায় তার উগ্রপন্থার যে কাজকর্ম কিংবা তার কুকর্ম, তার ক্রিমিনাল অ্যাক্টিভিটি সে না করতে পারে, দুর্নীতি না করতে পারে, তার জন্য আধার কার্ডের ব্যবস্থা। ওটা কিন্তু ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়। হ্যাঁ, প্যান কার্ড, প্যান কার্ড দিয়ে আমরা, প্যান কার্ড ব্যবহার করে আমরা ইন্ডিয়া গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে থাকি, এটা ঠিক আছে, ট্যাক্স আমরা দেই, কিন্তু কোন ব্যক্তি ট্যাক্স দিচ্ছে, সেই ব্যক্তি একই ব্যক্তি, এখানে যদি নাম হয় অসীম সরকার, অন্য জায়গায় যদি আর একটা নাম, ছবিটা একটু অন্য কায়দায় তুলে অন্য ঠিকানায় নাম ভাঙিয়ে দীপক মণ্ডল নামে একই ব্যক্তি আর একটা প্যান কার্ড করলো। এইভাবে যদি দুর্নীতি করার সুযোগ নেয়, তাহলে সে ধরা পড়ে যাবে আধার কার্ডের দ্বারায়। যেহেতু প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক আছে, তার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক না থাকলে এবং ফোন নাম্বারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক না থাকলে তার কিন্তু ইনকাম ট্যাক্স রিটার্নই জমা হবে না। তাহলে দুর্নীতিমুক্ত ভারতবর্ষ করবার জন্য আমাদের বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী, বিশেষ করে মাননীয় নরেন্দ্র মোদীজি এবং কেন্দ্রীয় সরকার চাইছে দুর্নীতিমুক্ত ভারতবর্ষ তৈরি করতে। আজকে জঙ্গি ঢুকেছে, সেই জঙ্গির আধার কার্ড আছে, আধার কার্ডের সঙ্গে কিন্তু জঙ্গির সমস্ত কিছু মিলে যাচ্ছে। আজকে যদি আধার কার্ড না থাকতো, তাহলে কিন্তু অসুবিধা হতো তাকে ধরতে, সেই ব্যক্তি আর এই ব্যক্তি কোন নাম, সেই ব্যক্তি কি এই ব্যক্তি? তাহলে ব্যক্তিকে চিহ্নিত করবার জন্য আধার কার্ড 100% সঠিক, কিন্তু আধার কার্ড আমার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না।
ভোটার কার্ডের সঙ্গেও যুক্ত রয়েছে, সমস্ত কিছু যুক্ত করে দিয়েছে। দুর্নীতি তুমি করতে গেলে, আর্থিক দুর্নীতি করতে গেলে, সামাজিক দুর্নীতি করতে গেলে, যে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি করে তুমি পালাতে গেলে তুমি কিন্তু ধরা পড়ে যাবে। এই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি দয়া করে শুধু ভোটের রাজনীতি না করে একটু ভাবতে শিখুন। আপনি সবই বোঝেন, সবই জানেন, কিন্তু আপনি জেনে শুনে চোখ থাকতে অন্ধের মতো চলেন। মুখ আপনার আছে, মুখ থাকতে এলোমেলো কথা বলা এটা আপনার অভ্যাস হয়ে গেছে। আপনি এটা করবেন না দয়া করে। যেহেতু আপনি বাংলার মুখ্যমন্ত্রী, আপনি যদি বেলয় কথা বলেন, আপনি যদি বেআইনি কথা বলেন, এতে বাংলার অপমান হয় বলে আমি মনে করি। তাই মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছিলেন আমি প্রথমও আপনাদের শুনিয়েছি এবং আরেকবার শুনে নিন যে মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন।
आधार में नहीं होगा तो 6000 करोड़ रुपया आधार में क्यों खर्चा किया? आधार में नहीं होगा तो टेलीफोन में आधार क्यों लगाया? आधार में नहीं होगा तो बैंक में क्यों घुसाया? आधार में नहीं होगा तो पासपोर्ट में क्यों लगाया? आधार में नहीं होगा तो जनता को क्यों डराया? বলছে প্যান কার্ডেও হবে না তো ইনকাম ট্যাক্স क्यों किया?